ঘড়িতে এখন প্রায় এই দশটা বাজে। তো এখন আলাদি সোহাগীকে ওদেরকে একটু ঘাসে বাঁধবো। সকালবেলা এখানে বেঁধেছি, তো এখন ঘাসে বাঁধবো। এরা এখানে শুয়ে আছে। আর যেহেতু সকাল সকাল ঘাসে দেওয়া যায় না, কারণ ঠান্ডা কুয়াশা আর শীতে ভরা থাকে মাঠগুলো, তো এর জন্য সকাল সকাল আর কি মাঠে দেওয়া হয় না। তো ওই যে এদেরকে এখন মাঠে দিলাম। আর আজকে প্রচুর রোদ উঠেছে আমাদের এদিকে, ভীষণ ভালো লাগছে। ঠান্ডার দিনে রোদ তো আমাদের খুবই প্রিয়। যেখানে রোদ থাকে আমরা কিন্তু সেই জায়গায় একটু চেষ্টা করি থাকার জন্য। কাজকর্ম যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু আমরা রোদের সঙ্গে দেখা করি, কারণ এখন যেহেতু ঠান্ডা, রোদ তো আমাদের ভালো লাগবেই। আর সেটা গরমের দিনে আর ভালো লাগে না। তো যখন যেটা তখন সেটাকেই কিন্তু আমরা ভালোবাসি। এখন আমাদের রোদটা ভীষণ ভালো লাগে, কিন্তু গরমের দিনে রোদ আমাদের একদমই ভালো লাগে না। তখন আমাদের কিন্তু ওই ঠান্ডাটাই পছন্দ, মানে কোথায় ঠান্ডা থাকবে সেখানে গিয়ে আমরা বসি। জানো তো এখন ওই যে স্নান টান করে মনে হয় একটু রোদে বসি। আমাদের যেহেতু একটু গ্রাম সাইডে বাড়ি, তো আমরা কিন্তু তাই করি। যাদের শহরে বাড়ি তারা তো পারে না, কারণ তাদের তো ঘর ছাড়া আর সেরকম কিছু নেই, আর ফট করে ছাদে যাওয়া অত সম্ভব হয়ে ওঠে না। তবুও তারা সময় করে একটু ছাদে দাঁড়ায়। কিন্তু আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আমরা কিন্তু রোদে মাঠে ঘাটে একটু বসতে পারি, খুব ভালো লাগে। সেটা গ্রামে থাকি জন্যই কিন্তু সম্ভব, যারা শহরে থাকে তাদের তো আর সেটা সম্ভব না। কিন্তু যাই হোক, এদিকে দেখো একবার কিন্তু সকালবেলা বিছানা আর কি পরিষ্কার পাতি করা হয়েছিল, আর এখন আর একবার করে নিচ্ছি, কারণ এখন সবাই ঘর থেকে বের হয়েছে। আর এই যে এখন কিন্তু আমি বিছানা টিছানাগুলো এখন আরেকটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন আপাতত একটু ভালো করে ঝাড় দিয়ে নিলে একটুখানি টাইম আর কি ভালো থাকবে, কারণ এখন ছেলে খেলতে গেছে, ছোটো মেয়ের হাতের কাজ আছে, সে স্কুলে গেছে হাতের কাজ দেওয়ার জন্য। তো আজকে দিলেই আর কি শেষ। কিন্তু ছেলে থাকলেই আমার ঘরটা বেশি নোংরা করে, কারণ ও শুধু ওই একা থাকে না, আমার ভাসুরের ছেলে, আমার ভাস্তা আর হলো আর দেওরের ছেলে, মানে এই তিনজন, মানে তিন ভাইয়ে একসঙ্গে বেশিরভাগ থাকে। যেহেতু ওরা একদমই পিটাপিটি, হয়তো দুই এক বছরের ছোট বড়, তো এর জন্য না তিনজনেই ওই একসঙ্গেই থাকে। মারামারি করলেও ওই একসঙ্গে, ওই মানে খেলাধুলা করলেও ওই একসঙ্গে। এই মারামারি এই ঝগড়া, আবার এই দেখবে তিনজনকে ছাড়া তিনজন থাকতে পারে না। তো এরকম হলো অবস্থা। আর এদিকে দেখো যেহেতু ওরা এখন সবাই গেল আর কি খেলতে, ঘরে আপাতত এখন আর আসবে না দুপুর না হওয়া পর্যন্ত। খালি এক টাইমে ডাকবো খাওয়ার জন্য, তখন এসে খাবে, না হলে তো এখন জানো ওই যে র্যাকেট খেলা, তো ওই র্যাকেট খেলতে গেছে। আর যেহেতু ঠান্ডার দিন তখন কিন্তু ব্যাডমিন্টন খেলেই সব বাচ্চারা, তো আমাদের পাড়ার বাচ্চারাও কিন্তু ব্যাডমিন্টন খেলে।
তো এখন ওরা খেলতে গেছে। যাই হোক, আমি এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিই এই ফাঁকে, ফাঁকা যেহেতু আছে। আর যখন দেখবে ঘরটা ফাঁকা থাকে তখন কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করতে ভালো লাগে। তো মেয়েরা থাকলে তো অতটা নোংরা করে না, কিন্তু ছেলে থাকলে এরকম করে। আবার ছেলে কিন্তু পরিষ্কারও করে, যখন ওর মন হবে তখন কিন্তু ও ঘরে সব কিছু পরিষ্কার করবে, ও কিন্তু নোংরা দেখতে পারে না, জানো তো। এইদিকে দেখো ঘরের কাজকর্ম সেরে মোটামুটি আর কি গাছগুলোকে রোদে দিলাম, কারণ যেহেতু আজকে রোদটা ভালো হয়েছে তো এর জন্য ঘরের গাছগুলোকে আর কি বাইরে দিলাম, আর স্নানও করিয়ে দিচ্ছি। আর এখনকার তো জানোই কেমন নোংরা হয় ঘর দুয়ার, যদিও হাওয়া বাতাস সেরকম নেই, তাও কিন্তু ঘর দুয়ার জানি কেমন একটা উস্কো খুস্কো ভাব। ঠান্ডার মধ্যে না গাছগুলোও যেমন উস্কো খুস্কো ভাব, নিজেদের চেহারাও উস্কো খুস্কো ভাব, তেমন মানে কোনোটাই ভালো নাই। তো এরকম হলো অবস্থা। তো এদেরকে একটু স্নান করিয়ে দিলাম। আর শীতকালে গাছের যত্নটা একটু বেশিই করতে হয়, বর্ষাকালে কিন্তু গাছের যত্ন একটু কম করলেও হয়, কিন্তু শীতকালে গাছের যত্নটা বেশি করতে হয়। আর যেহেতু এই গাছগুলো ঘরে থাকে, এদের যত্ন তো আরও বেশি করতে হয়, কারণ এটা তো টবে থাকে আর বেশিরভাগ ঘরে থাকে, এর জন্যে। তো এই জন্য মাঝে মধ্যে আমি এখন রোদে দিব এই গাছগুলোকে। আর যখন বর্ষার টাইম তখন এত রোদে টোদে দিতে হয় না, তখন এমনিতেই কত গ্রো করতে থাকে। তো এখন তো গ্রো হবে না, যেহেতু শীতকাল, গাছ গাছ মানে এমনি রুক্ষ হয়ে থাকবে। তো ওই জন্য কিন্তু আমি রোদ দেখেই কিন্তু ওদেরকে আর কি দিয়ে দিলাম। আর তোমরা আমার দেখোই মানে আমার ভিডিওতে আমি দুই একদিন পর পরে কিন্তু গাছগুলোকে রোদে দিই, যেহেতু আমি গাছগুলোকে খুব ভালোবাসি সেই জন্যই। তো গাছগুলোকে স্নান করিয়ে দিলাম, সঙ্গে সিঁড়িটাও ধুয়ে দিলাম। আর ধুয়ে দিয়ে এখন জলগুলো আর কি ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে জলটা ডোবা বাঁধা থাকবে, কারণ যেহেতু এখন বেশি রোদ নেই তো জলটা সহজে শুকাবে না জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তাটাও পরিষ্কার হয়ে যাবে আর জলগুলোও ই হবে। তো এই জন্য আমি আরও এক বালতি জল নিয়ে এসে এখন কিন্তু এই রাস্তাটা ভালোভাবে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমাদের রাস্তাটা কিন্তু খুবই পরিষ্কার রাখি আমাদের পাড়ার মধ্যে সবাই, তার মধ্যে আমি একটু বেশি রাখি, জানোই তোমরা সবাই দেখোই যে আমি এই সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু মানে আমাদের বাড়ির থেকে একদম ওই রাস্তা পর্যন্ত কিন্তু আমি সবসময় ঝাড় দিয়ে রাখি, কারণ আমার ভালো লাগে রাস্তা পরিষ্কার করে রাখতে। এই জন্য কিন্তু যখনই নোংরা হবে তখনই কিন্তু আমার ওই যে রাস্তা ঝাড় দেওয়ার জন্য একটা বড় ঝাড়ু আছে, যারা পুরনো বন্ধু তারা তো জানোই, তো সেই ঝাড়ুটা দিয়ে কিন্তু আমি ঝাড় দিই। আর এই রাস্তা ঝাড় দেওয়ার জন্য কিন্তু আমার অনেক টাকা খরচা হয়, কারণ যেহেতু পাকা রাস্তা ঝাড় দিলে না ওই নারকেলের ঝাড়ু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবু ভালো নষ্ট হোক কোনো ব্যাপার না, কিন্তু তবুও রাস্তাঘাটটা তো পরিষ্কার থাকে, দেখতে তো ভালো লাগে। এই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি রাস্তাটাকে পরিষ্কার রাখার। যেমন নিজের বাড়ির ঘর দুয়ারটাও পরিষ্কার রাখার চেষ্টা করি যতটুকু আমার দ্বারাই সম্ভব ততটুক, আর তেমনই কিন্তু আমি আমার পাড়ার রাস্তাটাও আর কি কাজের ফাঁকে পরিষ্কার রাখি। তো অনেকজনে এই নিয়ে আমাকে অনেক প্রশংসা করে যে রাস্তা পরিষ্কার করা খুবই ভালো নাকি, পরকালে একদিন মানে তোমার ভালো পুণ্য হবে। কিন্তু পুণ্য কী হবে জানি না, কিন্তু আমার ভালো লাগে, এটাই হলো বড় কথা। তার জন্যই কিন্তু আমি রাস্তাঘাটগুলো পরিষ্কার রাখি। আর ওদিকে গাছপালাগুলো যত্ন করে তারপরে এই যে আসলাম, ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, সঙ্গে এই বিছানা দুটো আর একটু ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরগুলো মুছে নিচ্ছি। মুছে নিয়ে স্নানটা করব। আজকে এখনও স্নান করিনি, পরে স্নান করব। তো যেদিন যেদিন সকাল সকাল স্নান করা হয় সেদিন কিন্তু সকাল সকাল পূজা দেওয়া হয়ে যায়, আর যেদিন একটু বেলা হয় সেদিন কিন্তু আমার পূজা দিতেও অনেকটা দেরি হয়, আর নিজের খাওয়া দাওয়া করতেও দেরি হয়, কারণ ঠাকুর পূজা না দিয়ে না খেতে ইচ্ছে করে না। তো ওই যে সম্পূর্ণ কাজ সেরে ঠেরে তারপরে কিন্তু ওই যে পূজাটা দিই, তখন ওই আমারও না খেয়ে থাকতে হয়। তখন ভাবি কি আমি ঠাকুরকে দিই নাই, আর আমি নিজে কিভাবে খাবো, তখন না আমার আর খাওয়ার ইচ্ছে করে না, তখন খিদা পাইলেও আমি খাই না। তো আমরা জানি প্রত্যেকরা মানে প্রত্যেকের বাড়ির বউরাই কিন্তু এরকম ঠাকুর না দিয়ে কিন্তু খেতে চায় না। তো আমিও কিন্তু সেম, আমারও কিন্তু ঠাকুর না দিলে না খেতে ইচ্ছে করে না। আর কোনো কোনো দিন হয়ে যায় কাজ করতে করতে ওই স্নান করার টাইমটা থাকতে মানে থাকে না কোনো কারণে, তখন কিন্তু এরকমই হয়। তো এদিকে দেখো, এদিকে ঘর দুয়ার মুছতে মুছতে বরমশাই আবার মাছ নিয়ে এসেছে। আজকে মাছটা আমিই ধুলাম, অন্য অন্য দিন ও ধুয়ে দেয়, যেহেতু স্নানটা করি নাই এর জন্য। তো যাই হোক, এদিকে মাছটা ধুয়ে নিয়ে এসেছি। আর আমি যখন ঘর মুছছিলাম তখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েই ঘরটা মুছে নিচ্ছিলাম। জানোই তো ছোটো দিনের বেলা কতটা সমস্যা, একটু টাইম যদি মেনটেন করা না যায়। তবুও মাঝে মধ্যে আমার তো মানে টাইমের মেনটেন হয়েই ওঠে না, কারণ যেহেতু মানে দুই দুইটা ফোন চালাতে হয়, কারণ সবার ভিডিও দেখতে হয়, তো এর জন্য কিন্তু মানে টাইম পাই না, অনেক সময় কাজের গণ্ডগোল হয়ে যায়। আর দেখবে ফোন চালাতে গেলে তো একটু টাইমের গণ্ডগোল হবেই। তো ওই যে যেহেতু ইউটিউবে কাজ করি, ফোন তো চালাতেই হবে আর সবার ভিডিও তো দেখতেই হবে, তো কিছু করার নেই, ওটাও আমাদের একটা কাজ, ফোনটা চালানো মানে সবার ভিডিও দেখা আর নিজের ভিডিও করা, এটা আমাদের যেহেতু কাজ, তো এটাকেও আমাদের কাজ মনে করে কিন্তু ওই কাজের মধ্যে, সংসারের কাজের মধ্যে আর কি ধরে নিতে হবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছের তেল বানাবো। মাছের তেল বানানোর জন্য পেঁয়াজ, লঙ্কা আর একটু রসুন দিয়েছি মাছের তেল বানাবোর জন্য। তো এটাকে এখন ভাজা ভাজা করে নিয়ে তারপরে আর কি মাছের তেলটা একটু ভাজা ভাজা করব, তারপরে বেগুন আর আলুটা দিয়ে দিব। আর এদিকে বেগুন আর আলু কিন্তু বরমশাই কেটে দিয়েছে। আর মাছের ঝোল ফুলকপি দিয়ে রান্না করব, সেটাও কিন্তু বরমশাই কেটে দিয়েছে। বরমশাই বাড়িতে থাকলে আমাকে অনেকটাই হেল্প করে, কিন্তু আমি কখনোই বলি না যে আমাকে হেল্প করো, কারণ ও তো সারাদিন এই সংসারের জন্য খাটতে থাকে, তো এর জন্য কিন্তু আমি সেরকমভাবে বলি না, তো তাও কিন্তু ও করে দেয়। তো ভালো করে দিক, আমি আবার নাও করি না, মানে করতেও বলি না, আমি নাও করি না। আর এদিকে দেখো পেঁয়াজ লঙ্কাটা ভাজা করে একদম রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এদিকে মাছের তেল হয়ে গেছে, এখন ফুলকপি ভাপাটা বসিয়ে দিয়েছি। আর মাছের তেলটা রান্না করে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তখন আমার একটা ফোন এসেছিল, তো আর তোমাদের সঙ্গে মানে সেরকমভাবে রান্নাটা শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার না ফুলকপি একটু লাল লাল করে না ভাজলে না ভালো লাগে না, কেমন জানি একটা গন্ধ লাগে। আর তার জন্য কিন্তু আমি ফুলকপিটাকে একটু তেল বেশি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে রেখেছি। আর এখন এই যে আলুটাকে ভাজা করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা আদা কষানো হওয়ার পরে ফুলকপিটা দিয়ে দিব, আর দেওয়ার পরে তারপরে ফুলকপিটাও একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মাছের ঝোলটা দিয়ে দিব।
আর এদিকে ফুলকপিটা দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিলে না তরকারির একটা আলাদা টেস্টি হয়, কিন্তু হয় না কোনো কোনো সময়, কিন্তু যখন আমার ফাঁকা আর কি ওই গ্যাসটা থাকে সেদিন করে আমি কিন্তু একটু গরম জল তরকারির মধ্যে ব্যবহার করি। তো এদিকে ভালো করে কষানো হয়ে গেল, আর এখন দিয়ে দিব ঝোল। আর এই তো ঝোল দিয়ে দিয়েছি, আর গরম মশলাও একটু দিয়ে দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।